Hi everyone, it's me Bani. So আমার দুপুরের লাঞ্চ আজকে রেডি। আজকে আমি দুটো আইটেম করেছি। I mean আমার ছোটো বোন এটা করেছে, মানে হাঁসের ডিম ভুনা, অ্যান্ড এটা হচ্ছে <laughs> এটা হচ্ছে মৌসিম, সম্ভবত এটার নাম। তো এটা আমি গতকাল তিরিশ টাকা দিয়ে কিনে নিয়েছি, ছটা পেয়েছি। অ্যান্ড এটা আমি ঠিক এভাবে ভর্তা করে খাই, এবং ভর্তার রেসিপি এবং ডিম ভুনার রেসিপি কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পাবা, বাট আগে আমি আমার লাঞ্চ সেরে ফেলি। সো let's just eat. শুরু করবো হচ্ছে ভর্তা দিয়ে। ভর্তার আইটেমটা সবাই পছন্দ করে, এটা যেই মানে দেখে তার, আমি জানি যে এটার মানে মুখের রুচিটা চলে আসবে। কেউ যদি ভাত খেতে নাও চায়, আর এটা দেখার পর আসলে না খেয়ে কেউ থাকবে না। যাই হোক, শুরু করি। হুম হুম এটা কিন্তু একদমই মিষ্টি। আমার কেন জানি মানে সবজি মানেই হচ্ছে সেদ্ধ করে খেতে ভালো লাগে। হুম অনেক মজা। এই শিম ভর্তাটা আমি এভাবেই আগেও বানিয়ে খেয়েছি, এই জন্য এবারও বানালাম। হুম ঘরোয়া খাবার কি যে ভালো লাগে খেতে। হুম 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 এটা গোটা রয়ে গেছে, তাও মজা খেতে। হুম অনেক মজা। ভর্তা দিয়ে অনেক বেশি ভাত খাওয়া যায়, সো এটা I think সবাই খায় মোটামুটি। আর হাঁসের ডিম ভুনাটা দেখি কেমন, অবশ্যই মজা হবে। হুম ভর্তা আর হাঁসের ডিম ভুনা। হুম। বাজার থেকে মৌসিম নিয়ে আসলাম, আর এটি খেতে আমার খুব ভালো লাগে, that's why এটি দিয়ে আমি ভর্তা করে খাই। আর ভর্তা বানানোর জন্য আমি কাঁচামরিচ নিয়েছি, আমি প্রচুর ঝাল খাই, আর সাথে হচ্ছে একটা রসুন নিয়েছি। এরপর মৌসিমগুলো সেদ্ধ করতে আমি দিয়ে দিলাম। সরিষার তেলে আমি কাঁচামরিচ আর রসুনগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। এরপর আমাদের চাকমাদের যে ঐতিহ্যবাহী কুজ্জা, সেটিতে করে আর রসুন এবং কাঁচামরিচ ভালোভাবে বেটে নিয়েছি। এরপরে সেদ্ধ করা যে মৌসিমগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আমি খুব একটা বেশি সেদ্ধ করিনি, আধা সেদ্ধ করেছি। স্বাদ মতো লবণটা দিয়ে দিতে হবে। এরপর ভালোভাবে একসাথে সবগুলো বেটে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল আমার মৌসিম ভর্তা। সো এইভাবে তোমরাও খেয়ে দেখতে পারো, খুব মজা লাগবে। অ্যান্ড আমার খাবার দেখে তো তোমরা বুঝতেই পারছো। এখন রেডি করে নিচ্ছি হাঁসের ডিম ভুনা করার জন্য। তো হাঁসের ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে। এরপর গরম তেলে হলুদ দিয়ে দেওয়া, জিরা গুঁড়া, এরপর স্বাদ মতো লবণ আর হালকা ডিমগুলোকে ফ্রাই করে নেওয়া হয়েছে। মূলত এটা আমার ছোট বোন এভাবে রান্না করে। এরপর কুচি করা পেঁয়াজ তেলে দিয়ে দেওয়া হলো। পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে হালকা ব্রাউন করে নিতে হবে। এরপর দিয়ে দিবে মরিচ বাটা। কাঁচা মরিচ বাটা মাস্ট বি আমরা তরকারিতে দিয়ে থাকি। মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়ো একসাথে করে দিয়ে দিতে হবে। এরপর সস দিয়ে দিল। অ্যান্ড then সবগুলো নেড়ে চেড়ে রেডি হয়ে যাবে এখন আমাদের হাঁসের ডিম ভুনা। ফ্রাই করা হাঁসের ডিমগুলো দিয়ে দেওয়া হলো। এরপর এখন স্বাদ মতো লবণ, এরপর ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচি দিলে কিন্তু তরকারি অনেক সুন্দর ঘ্রাণ হয়। সো রেডি হয়ে গেল আজকের আমার হাঁসের ডিম ভুনা। Thank you for watching, tata.